Good morning everyone. দেখতেই পাচ্ছেন সৌরভ এখন রেডি হচ্ছে। তো এখন ঘড়ির কাঁটায় হয়তো বাজে 5টা বা 4:45। উনি এখন রেডি হচ্ছে, কোথায় যাচ্ছেন ওনার মুখ দিয়ে শুনে নিন আপনারা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আর আজকে স্যাটারডে, মানে সেকেন্ড স্যাটারডে। তো আজকে আমাদের ব্যাংক থেকে আজকে একটা মানে জানুয়ারিতে একটা কন্টেস্ট লঞ্চ করেছে, যেটাতে আমি কোয়ালিফাই করেছি। তো সেই কারণে আজকে আমাদের অফিসিয়ালি একটা ট্রিপ আছে, তো সেই ট্রিপেই যাওয়া হচ্ছে। ট্রিপটাও জানি নাকি কোথায় যাচ্ছি আমরা। ট্রিপটা হচ্ছে আমাদের লোকালি যাওয়া হচ্ছে mandarmani। তো এই JFM কথাটা আপনারা অনেকেই শুনে থাকবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস আমাদের ব্যাংকিং সেক্টর খুব প্রেশার থাকে। ইভেন আমাদের অনেক কিছু কন্টেস্ট চলে যেগুলোতে আমাদের কোয়ালিফাই করতে হয়। ম্যান্ডেটরি নয় করাটা, বাট আমাদের করতে হয়। তো আপকামিং কিছু নেক্সট মান্থ বা রানিং মান্থে কিছু আরও কন্টেস্ট চলবে, তো আপনারা দেখতে পাবেন যদি আমি কোয়ালিফাই করি তো সেখানেও যাব। তো আজকে যথারীতি আমরা তো সকাল সকাল ওঠার অভ্যেস নেই যদিও, তো সুলগ্না আমাকে ডেকে দেয়, মানে অ্যালার্ম দিয়েছিল, তো সেই কারণে আমি উঠতে পারি। তো আমি এখন রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো চলুন বাকি ভিডিওটা আমরা যেতে যেতে আপনার সাথে আলাপ করিয়ে দেবো যে আমরা কিভাবে যাচ্ছি। রুটটা জানি নাকি আমরা এখান থেকে কলকাতার কমিউনিকেশন ইউজ করব, তো সেখান থেকে কোলাঘাট নামবো, দেন ওখান থেকে mandarmani। তো চলুন দেখা হচ্ছে আপকামিং ভিডিওগুলোতে। চলুন, তো আমি এখন বেরিয়ে পড়ছি। তো দেখা হচ্ছে আমাদের বাকি জার্নিতে। দেখতে থাকুন আমাদের চ্যানেল সৌরভ সুলগ্নাস লাইফস্টাইল। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই,
সাবধানে যেও,
টাটা।
টাটা।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি বেরিয়ে পড়েছি। এই জাস্ট আমাদের পাড়ার রাস্তা থেকে আমি যাচ্ছি। তো এখন আমি লোকাল কোনো কমিউনিকেশন ইউজ করবো, যেরকম অটো হয়ে গেল বা আদার্স কিছু। তো দেখতে থাকুন আমাদের চ্যানেল সৌরভ সুলগ্নাস লাইফস্টাইল। মেন রাস্তায় এসে গেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সামনে কাছাকাছি দেখছি সেরকম কিছু অটো বা টোটো কিছু নেই, গাড়ি তো চলছে, মানে প্রাইভেট কার, কিছু কমার্শিয়াল কার। তো দেখিনি কি পাওয়া যায়।
শীতের সকাল এখন ফেব্রুয়ারি মাসের প্রায় বলতে পারেন প্রথম সপ্তাহ, কিন্তু হঠাৎ করে দেখলাম যে আজকে সকালের ওয়েদারটা একটু অন্যরকম। এবার জানি না আমাদের লাক কি না, কেননা আজকেই আমরা যেহেতু অফিসিয়াল ট্যুরে বাইরে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে ওয়েদারটা মন্দ নয়। এখনও কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব আছে আজকের ওয়েদারে, তো যেটা খুবই ভালো। কোথাও বাইরে যদি আমরা আউটিং করি তো সেক্ষেত্রে না ওয়েদারটা এরকম হলে কারণ মন্দ লাগে না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী জার্নিতে। দেখতেই পাচ্ছেন এটা অনেক বড় একটা বিল্ডিং, ফ্লোরটা এখন কটা আছে গুনতে হবে আমাকে। তো যথারীতি লোকেশনে এসে গেছি, এখান থেকে আমরা অফিসের বাসটা নিয়ে নেবো। তো চলুন বাসে উঠে দেখা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের জন্য বাস অপেক্ষা করছে, মিনি বাসও বলতে পারেন আপনারা।
যথারীতি আমরা আর আমার কলিগরা বাসে উঠে পড়েছি, আর 10 মিনিটের মধ্যে আমরা গন্তব্যস্থলের দিকে রওনা হব। আর যথারীতি আনফর্চুনেটলি আমি জানলার পাশে সিটটা পেয়ে গেছি, যাতে আমার কিছু ভিডিও বা কিছু ক্লিপস নিতে সুবিধা হয়। আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন একটা হাইওয়ে ক্রস করছি। তো হাইওয়ে ক্রস করার 15-20 মিনিটের মধ্যে আমরা কোলাঘাট পৌঁছে যাব। আপনারা জানেন যে সমস্ত দীঘা, mandarmani বাস ওখানেই স্টপেজ দেয়, কারণ ওখানে কিছুক্ষণ সময় নেওয়া হয়, ওখানে আমরা আমাদের ব্রেকফাস্টটুকু করে নিতে পারি। তো ততক্ষণ আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলটি, কোনো কিছু স্কিপ না করে। দেখছেন আমরা এখন পৌঁছে গেছি শের বেঙ্গল হোটেলে। তো এখানে আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করব।
আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি শের বেঙ্গল হোটেল থেকে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি mandarmani র পথে। আর যেটা ড্রাইভার যিনি বললেন মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে আমাদের লোকেশানে পৌঁছাতে। তো লোকেশানে পৌঁছে আমি বাকি ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব। ততক্ষণ আপনাদের চ্যানেলটিকে আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, কোনো কিছু স্কিপ না করে। এই জাস্ট আমরা পৌঁছে গেলাম mandarmani র রিসর্ট সুইট ফ্যান্টাসিতে। তো চলুন আপনাদের ভেতরে কিছু পোর্শন ঘুরিয়ে দেখাই। এখন আমরা চেক ইন করে ফেলেছি রিসর্টে। তো আপনাদেরকে একটু ভেতরের অংশটুকু ঘুরিয়ে দিই। এই রাস্তা ধরে সোজা গেলে যেখানে আমাদের স্টেজ করা হয়েছে তার ঠিক উল্টো দিকেই সমুদ্র। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোকেশন। এই যেটা হচ্ছে আমাদের স্টেজ, যেখানে ফেলিসিটেশন হবে। আর দেখতেই পাচ্ছেন সমুদ্র, নতুন করে কিছু বলার নেই। তো ততক্ষণে আপনারা ভিডিওটি এনজয় করুন। এবার আপনাদের একটু আমাদের রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো আমরা টপ ফ্লোরের রুমটা পেয়েছিলাম। তো চলুন, এটা হচ্ছে রুমের এন্ট্রি। বাকিটা আপনাদেরকে ভেতরে একবার কি কি আমরা ইউজ করব, ইভেন রুমের কীরকম ডিজাইন, ইন্টেরিয়ার ডিজাইন কীরকম কী আছে সেটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। চলুন।
একটু দেখাচ্ছি লাইভ না? হ্যাঁ, ওটা আস্তে আস্তে আসছি স্যার।
দেখতেই পাচ্ছেন ব্যালকনি থেকে দৃশ্যটা কত মনোরম লাগছে, মানে একদম ডিরেক্ট আপনি সমুদ্র দেখতে পাবেন। আর রুমটি আমরা তিনজনে শেয়ার করেছিলাম, আমি, আমার ব্রাঞ্চ ম্যানেজার, আমার একজন কালিগ। আমরা ফ্রেশ হয়ে নিয়ে তিনজনে চলে গিয়েছিলাম লাঞ্চের দিকে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর ওয়েট করতে না পেরেই। তো চলুন আপনাদের সাথে একে একে কী কী লাঞ্চে মেনু ছিল সেগুলোর সাথে একবার আলাপ করিয়ে দিচ্ছি। এটা ছিল basmati rice, basmati steam rice.
আর তার পাশে ছিল বাসন্তী পোলাও একটা প্রিপারেশন, মানে ওখানকার একটা স্পেশাল কোনো আইটেম। তার ঠিক পাশে ছিল ভেজ ডাল, মানে ইয়েলো ডালও বলা যেতে পারে। আর এর ঠিক পাশে ছিল দুটো ভেজের আইটেম, যেটা আমি নিইনি, কেননা আমি ডিরেক্ট চলে গিয়েছিলাম মেন কোর্সের দিকে, মানে মেন কোর্স নন ভেজ আইটেমের দিকে। এটা হচ্ছে একটা মাছের প্রিপারেশন, মানে কাতলা মাছের প্রিপারেশন। আর ঠিক তার পাশে ছিল মাটন কষা। আমার লাঞ্চ ছিল মাটন আর পোলাও আর স্যালাড। আর তারপরে নিয়ে নিয়েছিলাম শাহি টুকরা, যেটা আমার খুবই পছন্দের। আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমরা তিনজনে খেতে বসেছি। আমি, আমার ব্রাঞ্চ ম্যানেজার, মানে ব্ল্যাক শার্ট পরে যিনি আছেন উনি ব্রাঞ্চ ম্যানেজার, আর আমার একজন কালিগ। তারপরেই খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।